হ্যাঁ, ডিসপ্লেটা
আচ্ছা, এখানে এই বক্স আমি মূলত দেখিয়েছি যে Bangladesh এ ব্যাংকের যে ত্রুটিগুলো হয়, ত্রুটির প্রকারভেদ দেখিয়েছি। আচ্ছা, আমি একটা বক্সে দেখিয়েছি ত্রুটির মধ্যে এক্সট্রা পেপার নোটের সঙ্গে, হ্যাঁ হ্যাঁ সবই ত্রুটি, এরর।
এরর গুলো আর কি,
এই এরর মধ্যে একটা আছে এক্সট্রা পেপার, নোটের সঙ্গে কাটিং প্রবলেম, মেশিনের জন্য প্রবলেম কারণে এই কাগজগুলো জোড়ানো অবস্থা থাকে ব্যাংক নোটের সঙ্গে, সেটার দিয়ে আমি একটা বক্স এখানে দেখিয়েছি। টোটাল বক্সটাই হলো এক্সট্রা পেপার দিয়ে করা।
কাটিং এর এগুলো
বিভিন্ন বিভিন্ন বিভিন্নভাবে এরর হয় এটা, এটা তো শুধু কাটিং বলে হবে না, অন্য বিভিন্নভাবে এরর হতে পারে। যে মেশিন জড়ায় যায় সেটাও হতে পারে, কাটিং প্রবলেম হতে পারে, ভাঁজের জন্য হয়ে যায়, এররটা বিভিন্ন কারণে হয় আর কি।
এই ডিসপ্লেটা যদি একটু দেখি
আচ্ছা, এইটা হলো দেখেন এখানে দেখেছি কালি পড়ছে বেশি, দেখেন ব্যাক সাইডে টোটাল কালি পড়ছে।
এগুলার কি কোনো কেউ যদি কালেক্ট করতে চাই এক্সট্রা ভ্যালু যোগ হবে এটার মধ্যে?
হ্যাঁ অবশ্যই অনেক ভ্যালু, এটা একটু না, এটা এগুলো বেশ মূল্যবান এগুলো। আর এটা হলো অফসেট প্রিন্ট। অফসেট বলে বলতে এক পাশে ছবি যখন অপর পাশে মুদ্রণ হয় সেটাকে অফসেট প্রিন্ট বলে। এইটাই দেখেন পুরো ওই অপর পাশের ছবি চলে আসছে। হুম
এক পাশে ছবিটা আরেক পাশে চলে আসছে।
হুম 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 এটা হলো মুদ্রণ প্রিন্ট, এই যে মুদ্রণ ত্রুটি আর কি, প্রিন্ট ঠিক মতো হয়নি, প্লেট মিসিং আছে, হ্যাঁ সাপাটা ঠিক মতো, হ্যাঁ হ্যাঁ সেরকম।
হ্যাঁ, প্রিন্টগুলো আসে না, ছাপাটা আসে না, কালিটা পড়ে না ঠিক মতো।
এই যে বিভিন্ন রকম আছে এই জায়গায় দেখেন, এটার এক পাশে কিছুই প্রিন্ট হয়নি, যার কারণে অপর পাশের ছবিটা আমি এক সামনে উপরে দিয়ে দিচ্ছি আর কি। আর এইটা তো খুবই মারাত্মক এরর একটা, এক টাকা নোটটা।
এগুলার ভ্যালুর ব্যাপারে যদি বলি, জিজ্ঞেস করি আমি একটু যদি ধারণা দেন সবাইকে।
এটা আসলে কিছু না, এটা চাহিদার উপরে ভ্যালু।
আচ্ছা আচ্ছা,
হুম, এটা এটা আপনার কাছে হয়তো দুই টাকা, আরেকজনের কাছে এটা পঞ্চাশ টাকা, এটা ওইভাবে তো ভ্যালু নির্ধারণ করা যায় না, কিন্তু এটা এগুলো সবই মূল্যবান।
নির্ধারণ করা যাবে না এখানে,
এটা এক এক কথায় বলতে পারি এটা অনেক মূল্যবান। এরর নোটগুলো এগুলো যা আমি যা শো করছি এখানে, এগুলো প্রচুর মূল্যবান, মানে আমাদের কাছে বেশ কথা অনেক মূল্যবান এটা, হয়তো আপনার কাছে ইয়েস।
তাহলে কালেক্টর কালেক্টর
কেননা এখন আমি যদি কথা কথা বলি যে এটা আমি এক লাখ টাকা দিব, এখন দিতে পারবে না তো কেউ, পাওয়া যাবে না।
পাওয়া যাবে না, দ্বিতীয় পিস দ্বিতীয় পিস পাওয়াটা
তা টাকা তো মনে করেন একজন বলবে যে আমি এক লাখ টাকা দিব, আমাকে দিয়ে দেন, আমি এই সে টাকা দিলে তো হবে না, সে তো পাবে না। এরকম সবকিছু টাকা দিয়ে মূল্যবান হবে না আর কি। আর এখানে হলো ভাঁজ, ভাঁজ পড়ে গেছে, ভাঁজে নোটগুলো নষ্ট হয়েছে এখানে আর কি। হুম, ভাঁজের কারণে এই যে নোট নষ্ট হয়েছে।
আর এইগুলো দেখেন সিরিয়াল নাম্বার অপর পাশে প্রিন্ট হয়েছে, ওই পাশে থেকে ব্যাক সাইডেও সিরিয়াল নাম্বার চলে আসছে, দেখেন উল্টাভাবে প্রিন্ট হয়ে গেছে এখানে। আর এটা দেখেন বাঁকাভাবে প্রিন্ট হয়েছে, এটা সিরিয়াল নাম্বার দেখেন মাথার দিকে চলে আসছে, হওয়ার কথা নিচে উপরে যায়। আর এটা দেখেন এই কোনাকুনি এটা হুম হুম হয়ে গেছে আর কি।
কোনাকুনি, হ্যাঁ একবার চলে
এগুলো সব ভুল, এই টোটালটা সব ব্যাংক নোটে যত প্রকার ভুল আছে।
বিভিন্ন স্থানে সিরিয়াল নাম্বার,
হুম হুম এখানে দেখেন দুইটা সিকিউরিটি থ্রেড আছে উপরে, আর এই ব্যাংক নোটগুলোতে একটা তো সিরিয়াল নাম্বার পড়ে নাই, দেখেন কোনোটা সিরিয়াল নাম্বার নাই। হুম হুম
সিরিয়াল নাম্বার বিহীন, সিরিয়াল নাম্বার বিহীন ব্যাংক নোট,
হুম হুম এই যে এটা তো সিরিয়াল নাম্বার নাই, আর এটাতে একটা সিরিয়াল আছে, দেখেন উপরেরটা আছে নিচে নাই, উপরে আছে নিচে নাই, আবার নিচে আছে উপরে নাই, এইভাবে কিন্তু সব ত্রুটি আর কি। আর এই নোটটাতে দেখেন তিনটা সিরিয়াল নাম্বার পড়ছে, একটা ব্যাক সাইড, তাও ব্যাক সাইডে।
একই নোটে তিনটা সিরিয়াল নাম্বার, তাও এক সেকেন্ড কি বললেন?
হুম মানে এই নোটে তিন তিনটা সিরিয়াল ব্যাক সাইডে।
দেখতে পাচ্ছেন নোটের পিছন পাশে তিনটি সিরিয়াল নাম্বার,
আবার উল্টো বেরোচ্ছে, মানে ইস্যু দেয়নি।
হুম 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 আর এটা দেখেন একটার পর একটা সিরিয়াল নাম্বার উঠে গেছে, আর এটা দুইটা সিরিয়াল নাম্বার পড়ছে। আর এটা হলো একই নোটে দুই প্রকার সিরিয়াল নাম্বার, নিচে একটা নাম্বার উপরে আর একটা নাম্বার, দুটো কিন্তু একই না। আর এখানে গভর্নরের সিগনেচার নাই। আর এখানে সিরিয়াল নাম্বার দেখেন একেবারে উল্টা প্রিন্ট হয়েছে, সব উল্টা মুদ্রণ হয়েছে।
উল্টা ভাবে মুদ্রণ।
আর এখানে একই সিরিয়াল নাম্বারে দুইটা নোট, একই সিরিয়াল নাম্বারে দুইটা, একই সিরিয়াল এবং প্রিফিক্স একই।
এটা ফাইন্ড আউট কিভাবে পারলেন আপনারা? একই সিরিয়াল দুইটা নাম্বার।
এটা তো এটা তো আসলে কি, এটা বিভিন্ন লোক যারা এগুলো ঘাটাঘাটি করে তারা পায়, পাওয়ার পরে যে যে জানে আমরা সংগ্রহ করি, আমাদের সঙ্গে তারা যোগাযোগ করে, এইভাবে আমরা কালেকশন করি।
আমরা শুনে আসছি একই গাড়ির দুইটা গাড়ি, একই নাম্বার প্লেটে দুইটা গাড়ি হয়েছে, কিন্তু কখনো নোট দেখার সৌভাগ্য অনেকেরই হয়নি আর কি।
আচ্ছা আচ্ছা, নোটে হয় না। জি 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 জি
এটা দেখতে পাচ্ছেন সেম নাম্বার, দুইটার মধ্যে সেম নাম্বার, দুইটার মধ্যে সেম নাম্বার।
হ্যাঁ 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 জি জি নিচেটাও দেখেন, এটাও সেম, একই নাম্বার, এটাও সেম, এক টাকার তো।
এক টাকা নোট, ধানের শীষ, ধানের ছড়া বাঁধা, গমের ছড়া যেটা বলি আমরা,
হুম ধান শেষ।
ধানের শীষ আর কি মূলত এটা
হুম ধান শেষ।
সেম নাম্বার, দুটার মধ্যে সেম নাম্বার।
অ্যাকচুয়ালি আমি যে কথা সবসময় বলছি, গতকালও বলছি অনেককেই একই কথা, যে এই যে আমি যে একটা বিষয়ভিত্তিক ডিসপ্লে করছি, আপনি যখন কোথাও, আপনি যেহেতু সংগ্রাহক, যখন আপনি কোথাও ডিসপ্লে করতে যাবেন কিংবা আপনি এক্সিবিশন অ্যাটেন্ড করতে যাবেন, তখন কিন্তু আপনার বিষয়টা কিন্তু মুখ্য হয়ে দাঁড়াবে, আপনি কি বিষয়ে সংগ্রহ করতেছেন। সুতরাং আপনি সংগ্রহ যখন করবেন আপনি বিষয়ভিত্তিক আসেন, তাহলে দেখবেন আপনার সংগ্রহটা খুব মজার হবে, আনন্দদায়ক হবে এবং সবার দেখতেও ভালো লাগবে, আপনারও ভালো লাগবে।
আর নতুন কালেক্টর একটা প্রবলেম হয় যারা মিডিল ক্লাস ফ্যামিলি, দেখা যায় তাদের ফাইন্যান্সিয়াল প্রবলেমটা সামনে চলে আসে অনেক ক্ষেত্রে আর কি। ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক কয়েন কালেক্ট করতে পারে না, এদের আসলে করা উচিত ধীরে সুস্থে।
ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে। এটা এমন না যে হ্যাঁ যদি আমার ফিনান্সিয়াল প্রবলেম থাকে আজকে হচ্ছে না, অপর ওয়েট করতে হবে, আমার এক সময় আসতে পারে, তো এটা নিয়ে অধৈর্য হওয়ার কিছু নেই, বুঝছেন? এটাই আর কি।
আচ্ছা রুবেল ভাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
আর ওনারে ওনার বেশ কিছু বইও বের হয়েছে কয়েন মুদ্রা সম্পর্কিত, আশা করি এরপরে দেখবো আর কি। আমি কালেক্ট করবো ওনার কাছ থেকে, রুবেল ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা
ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা।